নমস্কার বন্ধুরা, রোজকার মাছের ঝোল বা ঝাল খেতে বেশি একদম ভালোই লাগে না। বিশেষ করে তো এই রুই কাতলা মাছের ঝোল ঝাল খুব বেশি কিন্তু খেতে ভালো লাগে না, একঘেয়েমি লাগে। যদি মাছকে একটু অন্যরকমভাবে করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকের রেসিপি রুই মাছের ভর্তা, হাতে মাখা ভর্তা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও ফলো করতে ভুলবেন না। গরম গরম ভাত দিয়ে এইভাবে একবার মেখে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো হয়। আজকে এখানে আমি নিয়েছি দু পিস রুই মাছ। রুই মাছের মধ্যে প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আজকে যে রুই মাছের ভর্তাটা বানাবো সেটা কিন্তু একটু অন্যরকমভাবে আর অন্যরকম স্বাদে। খেয়ে দেখবেন এরকমভাবে ভর্তা কিন্তু আগে কখনো আপনারা খাননি, এটুকু আপনাদেরকে বলতে পারি। রুই মাছের টুকরোগুলোর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। দুটো মাছের জন্য মোটামুটি কোয়ার্টার টিস্পুন করে দিলেই কিন্তু হবে। এবার ভালো করে মাছের গায়ে এই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে মিনিট পাঁচ সাতেক রেখে দেব। ভালো করে মাছের মধ্যে লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি তেল দিলাম এখানে এক টেবিল স্পুনের মতো। তেলটা ভালো করে একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়ে প্রথমে এর মধ্যে দিয়ে দেবো এই ছ সাত কোয়া মতো রসুন। রসুনগুলোকে একটু ভেজে নেব। রসুনটাকে একটু লাল করে ভেজে নিয়ে উঠিয়ে রাখবো। রসুন ভাজার একটা বেশ সুন্দর ফ্লেভার বের হয়। রসুনটা ভালো করে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এই ফ্লেভারটা তেলের মধ্যেও চলে আসে। সেই কারণে রসুনটাকেই আগে ভেজে নিচ্ছি। রসুনটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। রসুনগুলোকে আমি একটা পাত্রতে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এবার একটু হালকা করে আগে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশ এবার লাল করে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা বেশ সুন্দর রং এসে গেছে। পেঁয়াজ মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকেও তেলটা ছেঁকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। শুকনো লঙ্কাগুলোকেও ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে কিন্তু বেশ মুচমুচে করে একটু সময় ধরে ভাজতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজবেন না, একদম কম আঁচে আস্তে আস্তে শুকনো লঙ্কাগুলোকে লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। আমি চার পাঁচটা লঙ্কা নিয়েছি। আপনারা নিজেদের ঝাল অনুযায়ী অবশ্যই লঙ্কাটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন।
এবার এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে লবণ হলুদ মাখানো মাছের পিসগুলোকে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে, একদম বেশ মুচমুচে করে লাল করে কিন্তু কড়া করে মাছটাকে ভাজতে হবে। মিনিট পাঁচ সাতেক সময় ধরে কিন্তু গ্যাসের আঁচটাকে কমে রেখে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, যাতে মাছগুলো বাইরে থেকেও যেরকম লাল হয়ে যায় আর ভেতর থেকেও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে আসে। মাছগুলোকে ভেজে নেওয়ার পর তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলটাকে উঠিয়ে রেখে এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুসুর ডাল। আমি এখানে মুসুরির ডাল নিয়েছি এই এক মুঠোর মতো। এটাকে এক ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে অল্প একটু জল দিয়ে একটু সেদ্ধ বসালাম। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো, সামান্য যৎ সামান্য করে অ্যাড করলাম। দিয়ে হলুদ গুঁড়ো আর লবণটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক একটু মিডিয়াম টু হাই হিটে রাখলে কিন্তু ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তবে এখানে বলে রাখি, ডাল আমি পুরোপুরি সেদ্ধ চাইছি না, মোটামুটি আধ ভাঙা করে ডালটাকে সেদ্ধ চাইছি। ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার যে জলটা আছে এক্সট্রা, এটাই আমি হাই হিটে শুকিয়ে নেব। ডাল কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার ডালটা দেখুন শুকিয়েও এসছে। এবার এই শুকনো ডালটাকে উঠিয়ে রেখে দেব। আর এরই সাথে আমি দুটো কাঁচা লঙ্কাকে একটু পুড়িয়ে নেব, আগুনের মধ্যে ঝলসে নেব। কাঁচা লঙ্কার মধ্যে একটু শিক দিয়ে আমি এটাকে পুড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা এদিকে পোড়ানো হয়ে গেছে। আর এবার আমি ভাজা মাছগুলোর থেকে একটু কাঁটাটা বেছে নেব। মাছটাকে একটু খুলে একটু হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেব। আর তার সাথে মাছের মধ্যে যদি কোনো কাঁটা বা কিছু থাকে সেগুলোকে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। তবে বেশ কড়া করে ভাজলে কিন্তু কাঁটাগুলো খুব একটা হাতে বেঁধে না, কাঁটাগুলো একদম মুচমুচে হয়ে যায়। যদিও যেগুলো একটুখানি খোঁচা লাগে হাতের মধ্যে সেগুলোকে একটু হাতে ফিল করে করে বাদ দিয়ে দিতে হবে। দুটো মাছের গায়ে থেকেই আমি মাছের কাঁটাটাকে বেছে নিচ্ছি।
কাঁটাগুলো বাছা মোটামুটি আমার হয়ে গেছে। মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার এই মাছগুলোর মধ্যে মাছগুলোকে আমি নিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। এই প্লেটের মধ্যেই আমি পেঁয়াজ ভাজা, রসুন ভাজা যেগুলো আমি এই ভেজে নিয়েছি সেগুলোকে নিয়ে নিলাম। তবে আমি এখানে যে পাঁচ ছটা মতো কাঁচা শুকনো লঙ্কা ভেজেছিলাম সেখান থেকে আমি তিনটে শুকনো লঙ্কা অ্যাড করছি, কারণ খুব বেশি ঝাল হয়ে গেলেও তো খেতে পারা যাবে না, সেই জন্য আমি তিনটে শুকনো লঙ্কা অ্যাড করলাম আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এবার একটু লবণ দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলোকে ভালো করে একটু ডলে নেব। এর সাথে ভেজে নেওয়া রসুনগুলোকেও হাত দিয়ে ভালো করে মেখে নেব। এগুলোকে ভালো করে মেখে নিয়ে এবার এর মধ্যে একটু ধনে পাতা কোচানো দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতাগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, শুকনো লঙ্কা, ধনে পাতা একসাথে ভালো করে এগুলোকে মেখে নিয়ে এবার এর মধ্যে শুকনো করে যে ডালটা সেদ্ধ করে রেখেছি এই ডাল বাটাটাও নিয়ে নিলাম। এবার মাছের সাথে সমস্ত উপকরণ একসাথে মেখে নেব। ডাল বাটার সাথে মাছটাকে ভালো করে মেখে নেব। এবার এইভাবে একদিন খেয়ে দেখবেন ডাল সেদ্ধর সাথে এরকম মাছ ভর্তা দারুণ খেতে হয়। ডাল ভর্তা আমরা আলাদা খাই, আবার মাছ ভর্তাও আলাদাই খাই, তবে একসাথে করে দেখবেন গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না, এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। ভালো করে এটা মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, আর এর সাথে দেবো একটু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা সম্পূর্ণ অপশনাল, যদি মনে হয় কাঁচা পেঁয়াজটা দেবেন না, না দিলেও পারেন, আর কাঁচা পেঁয়াজটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভালো করে দেখুন এই সমস্ত কিছুকে একসাথে মেখে নিয়েছি। এবার এগুলোকে সার্ভ করে নেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন পৌঁছে।